ব্যাংক ঋণের সুবিধা দেয় কাকে? যারা আমাদের কাছ থেকে পণ্য নিয়ে বিক্রি করে তারা ঠিকই লাভবান হয়। তারা ব্যবসায়ী, কোল্ড স্টোরের মালিকেরা তারা ব্যবসা করতেছে আমাদের দ্বারা, বড় বড় পার্টিগুলো ব্যবসা করতেছে আমার দ্বারা, খুচরা বিক্রেতা ব্যবসা করতেছে আমাদের দ্বারা, অথচ আমাদের কপালে ধলে মূলা, আমরা কিছুই পাই না। তাহলে কি আমরা এভাবে উৎপাদনে যাব? আমাদের পক্ষে আর উৎপাদনে সম্ভব হচ্ছে না। এই সরকার আমাদের দিকে দেখে না। সরকার যদি আমাদের দিকে দেখতো তাহলে প্রত্যেকটা আলু অঞ্চল, আলু যেসব এলাকা হয়, একটা করে সরকারি কোল্ড স্টোর থাকতো, সেই কোল্ড স্টোরে করে আলু সংরক্ষণ করে রাখতো। যখন দেশের মানুষের কিনতে বেশি অসুবিধা হয় তখন তারা টিসিবির মাধ্যমে হোক আর যে কোনো মাধ্যমে হোক তারা বাজারে ছেড়ে দিত। এতে করে কি আমাদের বাইরের রাষ্ট্র থেকে আমদানি করা লাগতো না, আমাদের আলু নষ্ট হতো না। আজ দেখেন আমি আমার থানার শিবগঞ্জ থানার উপজেলা কৃষি অফিসারকে তিন বছর যাবৎ বলতেছি, স্যার দেখেন আমাদের আলুগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমাদেরকে অন্তত পক্ষে একটা ঘর দেন যাতে করে আমরা আলুটুকু সংরক্ষণ করে রাখতে পারি। উনি আমাকে তিন বছর যাবৎ ঝুলাইয়া রেখেছেন যে তোমাকে দেওয়া হবে, দেওয়া হবে, দেওয়া হবে, কিন্তু আজও পর্যন্ত কোনো কিছুই আমি পাই নাই। যার কারণে দেখেন আমার বাড়িতে আলুগুলো পচে নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হওয়ার উপক্রম হচ্ছে, বাজারে দাম নাই। আমরা কি করব? আমাদেরকে একটু বিষ দেন, আমরা বিষ খেয়ে আত্মহত্যা করি, তাছাড়া আমাদের কোনো আর পথ নাই। আমরা কোথায় যাব, কার কাছে গিয়ে বলবো? এই যে আমি এত টাকা লোকসান হইলাম, আমার আমার ঘরে শান্তি নাই, আমার মনে শান্তি নাই। দীর্ঘ তিন চার মাস যাবৎ আমরা রাতে ঘুমাতে পারি নাই। আমরা তিন চার মাস যাবৎ উৎপাদনে গেছি, তিন উৎপাদন শেষে আমাদের ফলাফল জিরো, অথচ আমাদের পকেট থেকে টাকা চলে গেছে। দেখেন আমরা কিভাবে আছি, কত কষ্টে আছি, আমাদেরকে দেখার মতো মানুষ নাই। তাই আমি পরিশেষে বলতে চাই, আমি মাননীয় কৃষি উপদেষ্টার সাথে দেখা করতে চাই। মাননীয় কৃষি উপদেষ্টা আমাদের সাথে দেখা করুন, দেখেন আমরা কি রকম কষ্টে আছি, আমাদের সন্তানেরা কি রকম কষ্টে আছে, আমার কৃষক ভাইয়েরা কি রকম কষ্টে আছে। আমাদের দিকে একটু তাকান, না হলে কৃষক বাঁচবে না। কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, স্বনির্ভর হবে বাংলাদেশ। কৃষককে মারে মেরে ফেললে আমরা বাঁচবো না, বাংলাদেশ থাকবে না। আর তাই আমি পরিশেষে বলতে চাই, আমি মাননীয় কৃষি উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ চাই। দেখেন আমাদের কিছু ঋণের ব্যবস্থা করে দেন, আমাদের কিছু সাহায্য সহযোগিতা করুন। আমরা এ দেশেরই সন্তান, আমরা কখনো বাইরের রাষ্ট্রে যাব না, আমরা এ দেশেই উৎপাদন করব, এ দেশেই খাওয়াবো।
এদেশের মানুষকেই খাওয়াবো, কিন্তু আমাদের দিকে একটু তাকান, আমাদের দিকে তাকান, না হলে আমরা বাঁচবো না। তাই আমি এখানে এখান থেকে আজকে এখানে অনশনে থাকলাম। যতদিন পর্যন্ত মাননীয় কৃষি উপদেষ্টা আমাদের সঙ্গে দেখা না করবেন ততদিন পর্যন্ত আমি এখানে অনশনে থাকবো, অনশনে থাকবো, অনশনে থাকবো।